প্রতিদিন আপনার কাছে আসতে পারবো না। আজকে যেহেতু আইছি, আজকে জমির ভাগ বুঝাই দেন, আমরা চলে যাবো জমির ভাগ নিয়ে।
হ ভাইজান, আমি আপনার সাথে একমত।
দেখ rubel, এতদিন ধন সম্পদ যেভাবে খাইছিস ভালো কথা।
আমি তো কোনোদিন ভাবি নাই এই সম্পত্তি আমার। আমি সবসময় ভাবছি এই সম্পত্তি তোদের। তাই হাঁসটির কত খাবার দিয়ে আসি।
ভাইজান কেমন আছো?
আছি তো ভালো। তোরা কখন এলি? কেমন আছিস?
আমরা ভালো আছি, এই যে মাত্রই আসছি।
বাড়ির সবাই ভালো আছে? আমার বাগনা বাগনিরা ভালো আছে?
সবাই ভালো আছে।
আরে এত বগর বগর করতাছো কে? যে জন্য আইছো সেটা বলো, বুঝাই দেখ চলে যাই।
বোন, বোন জামাই কি কয়, কি জন্য আইছ?
আরে এগুলোর কথা ভাইজানরে কেমনে কই?
কেমনে কই মানে, অনেক কাজ কাম ফালাইছি দেখো, এখন সময় নষ্ট করার মতো সময় আমার নাই।
কি বলতে চাই রে বোন? বোন জামাই কি কইতে চায় কদি?
আসলে ভাইজান, আমার সম্পত্তির যে ভাগটা আছে সেই ভাগটাই ও চাইতেছে।
আরে মেজো, তুই চলে আইছিস?
হ ভাইজান, ভালো আছি।
ভালো আছিস? ও আর ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওই সে মেজো যা বলছে কথা ঠিক আছে, যে এতদিন এই ধন সম্পত্তিগুলো এত ভোগ দখল করে ভালোই খাইতেছিস, কোনো কিছু কই না আমরা, ঠিক আছে। এখন আমাদের সম্পদ আমাদের বোঝাই তো দিবি। আর ছোট আসতেছে, ছোট আসলে সম্পূর্ণভাবে সম্পদগুলা ক্লিয়ার ভাবে বুঝাই দাও। আর কতদিন খাইবা এভাবে খাইয়ে খাইয়ে নিজের পেট ফুলাইতেছ আর কি।
ও এই কথা তাই না? সম্পত্তির লেগে আসছিস। তোরা যখন আসছিস বড় জন আসছে, তাহলে ছোট জন আসুক, তারপরে না হয় এটা নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনারাও চলে আসছেন, আমি আসলে লেট করে ফেলছি।
যাক ভালো হয়েছে তুই আইছিস, কথাবার্তা বললে তোর জন্যই ওয়েট করতেছিলাম আমরা।
আচ্ছা, এই কিছু বলো না কেন?
ভাইজান, আমার জামাই মার্কেটে একটা দোকান নিছে, 5 লাখ টাকা লাগবো। অহন আমগর ভাগের সম্পত্তি আমগরে বুঝায় দেন।
হ ভাইজান, বুঝা দিতে হইব।
ঠিক আছে বোন, তোরা যখন সবাই এসে পড়ছিস অবশ্যই তোদের সম্পত্তির ভাগ আমি দিয়ে দিব।
ভাইজান আসলে আমি কথাটা বলতে চাইনি, আমার সম্পত্তির ভাগটা তোমার বোন জামাই চাচ্ছে যাতে এই সম্পত্তির ভাগটা ও পায়।
হ ভাইজান, আমাকে সম্পত্তির ভাগ আমাকে বোঝা দেন, আমরা আজকে নিয়ে চলে যাম।
আসলে কি বোন, ছোট বোনের বিয়ার সময় তো অনেক টাকা দেনা হয়ে গেছি, আর অনেকখানি জমি বন্ধক দেওয়া আছে। এখন উপস্থিতি তোদের জমিগুলো লেখা দিতে চাই, বন্ধকের জমিগুলো আমার ফিরাইতে হইব। আর এগুলো যদি না ফিরাইতে পারি তাহলে তো আর তোর জমি সমান করে ভাগ করতে পারবো না। আমার কয়টা দিন সময় দে, বন্ধকটা ছুটাইয়া আমি তোদের জমি সমানভাবে ভাগ করে দেবো।
এত কিছু বুঝি না ভাইজান, আপনি জমি বন্ধক দিয়েছেন কি করছেন না করছেন ওইগুলো আমার দেখার সময় নাই গে। প্রতিদিন আপনার কাছে আসতে পারবো না। আজকে যেহেতু আইছি, আজকে জমির ভাগ বুঝাই দেন, আমরা চলে যাবো জমির ভাগ নিয়ে।
হ ভাইজান, আমি আপনার সাথে একমত।
দেখ rubel, এতদিন ধন সম্পদ যেভাবে খাইছিস ভালো কথা, এখন যে মেজো যে কথাটা বলছে কথাটা সম্পূর্ণ সঠিক। তোর বোন বাইসে থাকতে আমার বলে গেছে কি কি পাবে না পাবে সবকিছু এখন বুঝে দে, সময় আইছে। আর কত খাবি, খাইতে খাইতে তো এই পর্যন্ত অনেক দূর খাই আসলি। ভালো কথা, যত খাইছিস খাইছিস, এখন সব বুঝাই দে। আর একটা কথা কি, আমার বউ নাই, ঠিক আছে, সে মারা গেছে, আমার বাচ্চা কাচ্চা তো আছে, তাদেরকে তো বুঝাই দিতে হবে, তাদেরকে সবকিছু, তারা কি যেভাবে ভালো থাকে সেদিকে আমার লক্ষ্য রাখতে হবে। তো সব ভাওতাবাজি বাদ দে, মেলা খাইছিস, এখন সবকিছু বুঝাই দে।
তোরা প্রত্যেকটা বোন যুক্তি করে আইছিস, আর জামাইরে বলতেছিস কি তারা জমি চাইতেছে, তাই না? আরে তোরা যদি এক একজন তাদেরকে ঠিক মতো বুঝাইতে পারতি তাহলে আজকে বাইরে পর্যন্ত আসতো জমির জন্য। আরে মা বাবা মারা যাচ্ছে এই ছোট্ট রাইখা তোদের এক একটা জনকে আমি কামলা দেয়া দিনে খাইয়া না খাইয়া তোদেরকে আমি মানুষ করছি, কোনোদিন বুঝতে দেয় নাই মা বাবা দুনিয়া থেকে চলে গেছে। আর আজকে সম্পত্তি, আরে এই সম্পত্তি তো তোদেরই, আমি তো কোনোদিন ভাবি নাই এই সম্পত্তি আমার, আমি সবসময় ভাবছি এই সম্পত্তি তোদের, তোদের প্রত্যেকটা বোনেরকে আমি সমান করে ভাগ করে দিব। আর যে বোনদের জন্য আজকে আমি সবকিছু সর্বহারা হয়ে গেছি, দেনার দায়ে আছি, মানুষ আমার কাছে টাকা চাচ্ছে দিনের পর দিন, অপমান লাঞ্ছিত হচ্ছি, আর তোরা আজকে আসছিস আমাকে সম্পত্তির জন্য, তাও দুইটা দিন সময় তোরা দিচ্ছিস না। আর এই কথাটা যদি যারা আমার জমি নিছে তারা বলতো, তাদের কথাগুলো আমি সইতে পারতাম। আমি তোদের মুখ থেকে এই কথা আশা করি নাই। আর প্রিয়া, তুই তো জানিস, আরে সবাইকে না বিয়ে দেয়া দিছি, তুই তো আমার পাশে ছিলি, তোর প্রত্যেকটা চাহিদা আমি সবসময় পূরণ করতাম, কারণ তুই সবচাইতে ছোট ছিলি। কখনো তোকে আমি মানুষের কাছে ছোট হতে দেই নাই যে আমার ছোট্ট বোন কখনো যেন মা বাবার অভাবটা না বুঝতে পারে। তোর বিয়ের সময় আমি 5 লক্ষ টাকা দেনা করছি, যেটার একটি টাকাও আজ আমি পরিশোধ করতে পারি নাই। আর সম্পত্তির জন্য প্রত্যেকটা লোক আমার বাড়িতে হুড় হুড় করে চলে আসছিস, জামাইকে নিয়ে আসছিস, তোরা কি দোকান করবি? আরে দোকানে লাভ হতেও পারে, লস হতে পারে। আরে পিতৃ সম্পত্তি যেটা রয়েছে আমাদের কাছে, এটা কোনোদিন লস দিবে না। সম্পত্তি কখনো নষ্ট করতে নেই। আর পিতৃর যদি কালে জায়গাটাই তুই নষ্ট করে দিস, তাহলে তো বাবার কোনো স্মৃতি থাকলো না, আমার মায়ের কোনো স্মৃতি থাকলো না। কি করে বাবার সম্পত্তি মায়ের সম্পত্তি বেচার জন্য তোরা সবাই চলে আসলি, কি করে পারলি? আমার তো এটা ভেবে কষ্ট পাচ্ছে যে আমি এই বাবার সম্পত্তি কিভাবে মানুষের হাতে তুলে দিব। আমার কোনো সম্পত্তি দরকার নাই, তোরা সব সম্পত্তি নিয়ে যা, কোনো কিছু আমার দরকার নাই, কোনো কিছু না।
ভাইজান, তুমি তো এই কথাটা কখনো বলনি যে তুমি 5 লক্ষ টাকা ধার করে পিয়ার বিয়ে দিয়েছো। আমরা তো কোনো অক্ষরও জানতে পারিনি যে পিয়ার বিয়েতে তুমি 5 লক্ষ টাকা ধার করছো। আমি যদি জানতাম যে তুমি এই 5 লক্ষ টাকা ধার করে দিছো, আমার স্বামীর সংসার যদি আমার না থাকতো, তারপর আমি এই সম্পত্তির ভাগ নিতে আসতাম না। শুধুমাত্র এই মানুষটার সাথে সংসার করি, এই মানুষটা চাপে পড়ে আজকে ভিখারির মতো হাত পাইতে সম্পত্তির ভাগ চাইতে এসেছি ভাইজান। যে আমার পিতৃ সমতুল্য ভাইজানকে আমি অপমান করছি। ভাইজান, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রয়োজনে প্রয়োজনে আমি আমার স্বামীর সংসার করব না।
না না বোন, এমন কথা ভুলেও মুখে আনিস না। মেয়েদের স্বামীর বাড়ি হচ্ছে আসল ঠিকানা। স্বামী যা বলে সেই কথায় মাইনা চলিস। যেহেতু তোর স্বামী সম্পত্তি চাইছে, এটা তো তোর হক, তোদেরকে আমার দিতেই হবে। আজ হলেও দিতে হবে, কাল হলেও দিতে হবে। আমি সবকিছু ভাগ করে দিব। শুধু একটু সময় চাইছিলাম, তাও যদি দিচ্ছিস না, আমার যেটুকু আছে হয়তো আমি সেই সেটটা বিক্রি করে ওদের কাছ থেকে আমি জমিটা ছুটে আই না তোদের দিয়ে দিব।
ভাইজান, আমার কোনো সম্পত্তি লাগবো না। তুমি ছোট থাইকা আমারে মানুষ করছো, এইটাই বেশি। আমার মা মারা যাওয়ার পরতে, আমার বাপ মারা যাওয়ার পরতে তুমি ছিলে আমার একমাত্র বাপ মা। তোমার আমি না বুঝা না জানি আমি অনেক কষ্ট দিয়ে ফেলাইছি ভাইজান, তুমি আমারে মাফ করে দাও ভাইজান।
rubel, আসলে ভুলটা আমারই, তুই কিছু মনে করিস না ভাই। এই ছোট মেজো এগে সম্পূর্ণ এই যে পরামর্শগুলো সম্পূর্ণ আমি দিছি। rubel, তুই যে এত টাকা ঋণ করছিস আসলে আমার একদমই জানা ছিল না। আর এই যে টাকাগুলো ঋণ করেছিস তোর বোনদের জন্য, বিশ্বাস কর এগুলো তো আমাকে জানাসনি, আর জানার প্রয়োজনও মনে করিনি আমি। কিন্তু এখন যখন বললি তুই সব কথাগুলা ভিতরে লাগছে, আর এরা কান্নাকাটি করতেছে, ভাই কি জিনিস এখন বুঝতে পারতেছি আসলে ভাই কি জিনিস। আমি আসলে এদের ভিতর পড়তে গেলে মহা শয়তান হিসেবে আমি ঢুকছিলাম। বড় হয়ে আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি ভাই।
হ্যাঁ দুলা ভাই, আপনি বড় হয়ে আমার কাছে ক্ষমা চাইতে পারেন না। আপনি তো সবাইকে ক্ষমা করবেন, বুঝাইবেন। আর তাছাড়া আমার বোনের জমি তো সবাইকে আমার দিয়েই দিতে হবে, তাই না? একটু সমস্যা আছে, ঋণে আছি, তাই দিতে পারি নাই। আমি ঋণ শেষ করে সবার সম্পত্তি সমানভাবে ভাগ করে দেবো বোন, তোদের আর কোনো সংসারে ঝামেলা থাকবো না।
ভাইজান, তুমি আমাকে মাফ করে দাও।
বোন না না, এইসব করে না, বাবা না।
তুই দাঁড়াচ্ছিস কেন? যা মাপ চা।
তোরা তো আমার কলেজের টুটে বোন, আয় বোন, এই সবই তোদের, সব আমি তোদের দিয়ে দেবো।